আবু জাহেলের বুকের মধ্যে গিয়া বসলেন। আবু জাহেল কয়, তুই কে? কয়, আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ। কয়, রাখালের বাচ্চা, তুই আমার বুকে বসছিস? কয়, জি হ্যাঁ। কি করবে? কয়, তোর কল্লা কাটবো। কয়, আমি নেতা মানুষ ছিলাম, বড় করে কাটিস। কথা কয় না, মরার পরেও যেন ঘাড় দেখে লোকেরা কয় আমি বড় ছিলাম। তো কল্লা বড় করে কাটছে, এখন ওজন তো বেশি। তো আব্দুল্লাহ ইবনে মাসুদ চিন্তা করলেন, রসুল আমারে বলছে আবু জাহেলের কল্লাটা নিয়ে যাইতে, আমি নিয়ে যাচ্ছি, এখন এটা এত ওজন বেশি কেমনে নেই? আপনারা দেখবেন শৈল মাছ ধরলে এটা লাফালাফি করে, তাই নেওয়ার জন্য কানে দিয়া রশি ঢুকায়। আব্দুল্লাহ ইবনে মাসুদ আবু জাহেলের কানে দিয়া তলোয়ারের বাট ঢুকাইছে, এরপর এটারে দইরা রসুলের কাছে নিয়ে গেছে। উনি পৌঁছার আগে দেখে রসুল জিব্রাইল মুসকি মুসকি হাসে। রসুল বলে, জিব্রাইল, বদরের যুদ্ধে আপনি হাসেন কা? কয়, আপনার ইবনে মাসুদের কাণ্ড দেখা। এই ইবনে মাসুদ গত কয়েক বছর আগেও কাবা শরীফের পাশে সূরা রহমান তেলাওয়াত করার কারণে আবু জাহেল থাপ্পড় দিয়ে ইবনে মাসুদের কান থেকে রক্ত বাইর করে দিছিল। আজকে সেই ইবনে মাসুদের মাধ্যমে আবু জাহেলের কানের মধ্যে আল্লাহ রড ঢুকাইছে।